আজকের ভিডিওতে শেয়ার করব আপনার স্কিল আছে কিন্তু ক্লায়েন্ট নাই, five step full breakthrough plan. আপনার স্কিল আছে কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না। ফ্রিল্যান্সিং শুরু করার পর এটা প্রায় সবারই অভিজ্ঞতা। অনেকেই ভাবে স্কিল তো শিখে ফেলেছি, কিন্তু ক্লায়েন্ট কেন আসছে না? আসল সমস্যা হলো শুধু স্কিল থাকলেই হয় না, সঠিক স্ট্র্যাটেজি জানা দরকার। আজ আমি শেয়ার করব five step full breakthrough plan, যা আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারকে অন্য লেভেলে নিয়ে যাবে। Step one, perfect profile positioning. নিজেকে ব্র্যান্ড বানান। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনার প্রোফাইলটাই প্রথম ইমপ্রেশন। এখানে ক্লায়েন্টকে বোঝাতে হবে যে আপনি শুধু কাজ জানেন না, বরং তার সমস্যার সমাধান দিতে পারবেন। প্রোফাইল টাইটেল স্পষ্ট, ক্লায়েন্ট ফোকাসড রাখুন। যেমন গ্রাফিক ডিজাইনার না লিখে লিখুন I help brand create stunning and engaging visual identities. Profile description যেন গল্পের মতো হয়, নিজের স্কিলগুলো না এবং ক্লায়েন্টের সমস্যা আর আপনার সলিউশন নিয়ে লিখুন। প্রফেশনাল ছবি ব্যবহার করুন, কারণ প্রথম ভিজুয়াল ইমপ্রেশনই অনেক গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনি শুধু কাজ সেল করছেন না, বরং নিজের সমস্যা সমাধানকারী হিসেবে পজিশন করছেন। স্টেপ দুই, পোর্টফোলিও that's sell. কাজ নয়, রেজাল্ট দেখান। ক্লায়েন্টরা আপনার স্কিল প্রমাণ দেখতে চায়, কিন্তু এখনও অনেক ফ্রিল্যান্সার ভুল করে, শুধু সুন্দর কাজ দেখানোর চেয়ে কাজের মাধ্যমে কী রেজাল্ট এসেছে সেটা দেখান। যদি লোগো ডিজাইনার হন, তাহলে শুধু লোগো না দেখিয়ে লিখুন কীভাবে এই লোগো ব্র্যান্ডকে ইউনিক আইডেন্টিটি দিয়েছে। যদি কন্টেন্ট রাইটার হন, তাহলে শুধু ব্লগ না দিয়ে দেখান ব্লগ থেকে কত ট্রাফিক এসেছে বা কনভারসেশন বেড়েছে। নতুন হলে নিজের প্র্যাকটিস প্রজেক্টগুলো সুন্দর কেস স্টাডি আকারে সাজান। আপনার পোর্টফোলিও হবে ক্লায়েন্টের কাছে প্রমাণ যে আপনি কাজ জানেন এবং ফলাফল দিতে পারেন। Step three, client hunting strategy. Client খুঁজে বের করুন, বসে থাকবেন না। অনেকে ভাবে গিগ বানালেই অর্ডার আসবে, কিন্তু প্রতিযোগিতা এত বেশি যে আপনাকে অ্যাক্টিভ ক্লায়েন্ট হান্টিং করতে হবে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো ব্যবহার করুন, LinkedIn, Facebook group, Reddit, Twitter এ অ্যাক্টিভভাবে ক্লায়েন্ট খুঁজুন। নিজের কাজ নিয়ে ছোট ছোট কন্টেন্ট পোস্ট করুন, এতে ইনবাউন্ড ক্লায়েন্ট আসতে শুরু করবে। নিয়ম হলো, প্রথম ক্লায়েন্ট আসার জন্য আপনাকে পুশ মার্কেটিং করতে হবে। একবার কাজ শুরু হলে পুল মার্কেটিং কাজ করবে। Step four, killer proposal formula. কাজ দেবেন কিনা এখানে নির্ভর করে। প্রপোজাল না কভার লেটারে নির্ধারণ করে ক্লায়েন্ট আপনাকে কাজ দেবে কিনা। কিন্তু এখানে বেশিরভাগ ফ্রিল্যান্সার একই ভুল করে, নিজের নিয়ে লিখে ফেলে। সঠিক ফর্মুলা হলো অ্যাটেনশন গ্র্যাবার। শুরুতেই ক্লায়েন্টের সমস্যার সাথে থেকে কানেক্ট করুন। শো আন্ডারস্ট্যান্ডিং, দেখান যে আপনি তার প্রজেক্ট বুঝছেন। সোশ্যাল প্রুফ, পোর্টফোলিও বা আগের কাজের উদাহরণ দিন। কল টু অ্যাকশন, ছোট একটা প্রশ্ন করুন যেন ক্লায়েন্ট রিপ্লাই দেয়। মনে রাখবেন, প্রপোজাল হলো সেলের আর্ট। নিজের মার্কেটার মার্কেটার নয়, বরং ক্লায়েন্টের বোঝানোর যে আপনি তার সঠিক partner. Step five, build trust and relationship. একবারে ক্লায়েন্টকে লাইফ টাইম ক্লায়েন্ট বানান। প্রথম অর্ডার পাওয়ার বড় ব্যাপার, কিন্তু আসল সফলতা হলো ক্লায়েন্ট ধরে রাখা। এজন্যে কাজ ডেলিভারি সবসময় সময়ের আগে দিন। অতিরিক্ত ভ্যালু অ্যাড করুন, যেমন লোগো বানিয়ে দিলে ফ্রি ব্র্যান্ড কালার গাইড দিয়ে দিন। ক্লায়েন্টদের সাথে প্রফেশনাল কিন্তু ফ্রেন্ডলি কমিউনিকেশন রাখুন। একজন সন্তুষ্ট ক্লায়েন্টের আপনার সবচেয়ে বড় মার্কেটিং এজেন্ট। সে আবার কাজ দেবে, রেফার করবে, এমনকি রিভিউ দিয়েও আপনার প্রোফাইল স্ট্রং করবে। পেশেন্স প্লাস কনসিস্টেন্সি। অনেকে ফ্রিল্যান্সার এক মাস চেষ্টা করে হতাশ হয়ে পড়ে, কিন্তু রিয়েলিটি হলো ফ্রিল্যান্সিং একটা long term game. Consistency, profile optimize করুন, প্রপোজাল পাঠান আর শিখতে থাকুন। Consistency plus strategy equal to success. Final words, তাহলে রিক্যাপ করি। ক্লায়েন্ট না পাওয়ার প্রধান কারণ হলো সঠিক স্ট্র্যাটেজি না জানা। আজকে five step full breakthrough plan বললাম, তা হলো perfect profile positioning, portfolio that sell, client hunting strategy, killer proposal formula, build trust relationship. Skill থাকলেই যথেষ্ট নয়, সঠিক প্রেজেন্টেশন, সঠিক মার্কেটিং আর সঠিক স্ট্র্যাটেজি আপনাকে ক্লায়েন্ট এনে দেবে। আজ থেকেই এই পাঁচটা স্টেপ প্র্যাকটিস করা শুরু করুন। বিশ্বাস করুন, কয়েক মাস পরেই আপনি বুঝবেন ক্লায়েন্ট না পাওয়ার দিন শেষ, এখন আপনি কাজ সিলেক্ট করে নিচ্ছেন। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক, কমেন্ট করে সাথেই থাকুন।